হাই এভরিওয়ান, আশা করি ভালো আছেন। আমাদের পোশাক fittings চ্যানেলে আপনাকে স্বাগতম। সো আজকে আমরা এই জগার্স প্যান্টের সাইড পকেট যেটা থাকে, আপনার সাইডে যে পকেট থাকে, এই পকেটের উপরের যে তাস, এই ফোল্ডিংটা, এই ফোল্ডিং এর উপরে টিপবাটন কিভাবে লাগানো হয়, এই টিপবাটন দেখেন, এই টিপবাটন কিন্তু এটাতে লাগানো নাই। আমরা আজকে এই টিপবাটন লাগানোর পদ্ধতি দেখাবো। সো আপনি আজকের পদ্ধতি দেখলে কিন্তু আপনার কাছে বাটন কিভাবে লাগাতে হয়। তো আমরা এই ফোল্ডিং এর উপরে কিন্তু টিপ বাটনটি সেট আপ করার পদ্ধতি আজকের ভিডিওতে দেখাবো। সো পুরো ভিডিও স্কিপ না করেই দেখবেন, তাহলে সহজেই বুঝতে পারবেন। তো এখন আমরা এই টিপবাটন লাগানোর প্রসেসিং করতেছি। দেখুন, যেহেতু আমরা এই মিডিলে, আমাদের কিন্তু এই মিডিলে টিপ বাটনটি লাগিয়ে দিতে হবে, এর জন্য আমরা মার্ক করে নিচ্ছি। দেখেন এই মিডিলে কিন্তু টিপবাটন এখন আমরা বসিয়ে দিব। আমরা এই সাইডের এই প্যান্টের পকেটেও কিন্তু একইভাবে আগে মার্ক করে নিব, আপনারাও করে নেবেন। এই মার্ক অনুযায়ী কিন্তু টিপবাটন সেটিং করে দিতে হবে। এর জন্য আপনাকে যেটা করতে হবে, এই যে যে মার্ক করলাম, এই মার্কে কিন্তু এরকম একটু ফুটা করে নিতে হবে আগে। এরকম ফুটা তৈরি করে নেবেন। এরপরে আপনি এই উপরের পার্টটি এর ভিতরে পুশ করে নেবেন। ব্যাস, এরকম করে কিন্তু আগে আপনাকে এরকম মাথা নিচে বের করে নিতে হবে, তারপরে আপনি এই টিপ বাটনটি লাগিয়ে দিতে হবে। এই নিচের যে পার্ট আছে, এই পার্টটা এভাবে ঢুকিয়ে দিতে হবে। দেওয়ার পরে কিন্তু আপনি এরকম একটি যন্ত্র দিয়ে কিন্তু বাড়ি দিয়ে লাগাতে হয়, হাতড় দিয়ে। ব্যাস, আমরা কিন্তু এই উপরের পার্ট লাগিয়ে নিলাম। এরপরে নিচের পার্ট দেখেন কিভাবে লাগাতে হয়। নিচের পার্টে আবার মার্ক করে নিতে হবে আপনি। এভাবে ফেলে কিন্তু এই নিচের পার্টে একটা ঠাসা দিয়ে এরকম করে আপনি একটু মার্জিন করে নেবেন। নেওয়ার পরেই কিন্তু আপনার এই যে দেখেন একটা দাগ তৈরি হবে, এই দাগের এই সোজা কিন্তু এরকম করে কলম দেওয়ার একটা মার্ক তৈরি করে নেবেন। নেওয়ার পর এখানে এখন নিচের পার্ট সেট হবে, এর জন্য এখানেও কিন্তু ফুটা করে নিতে হবে। তারপরে এই যে এই নিচের পার্ট, এই নিচ থেকে পুশ করে দিতে হবে। তারপরে এই যে উপরের এই পার্টটি এখানে দিয়ে কিন্তু এটাকে আবার একই সিস্টেমে বাড়ি দিয়ে কিন্তু লাগাতে হয়।
দেখেন আমরা কিন্তু এই টিপ বাটনটি সেটিং করে দিলাম নিচের পার্ট সহ। এখন এটা এর সাথে পুশ করে দিলে কিন্তু হয়ে যাবে। দেখেন এই একই নিয়মে কিন্তু দুই সাইডে কাজ করে নিতে হবে। এই টিপ বাটনের এই মাথাটা কিন্তু এরকম করে ফাটিয়ে মেলে দিতে হয় ভিতরে, তাহলে এটা কিন্তু আটকে যাবে। আপনারা যারা লাগান তারা তো অবশ্যই বুঝতে পারবেন। হুম। তো আমরা কিন্তু এই প্যান্টের সাইড পকেটে টিপবাটন সেটিং করার পুরো পদ্ধতি দেখালাম। আমাদের এই দেখানো নিয়মেই কিন্তু আপনি এই টিপ বাটনটি সেটিং করে নিতে পারবেন, অথবা আমাদের এখানে এসে কিন্তু এই টিপবাটন লাগিয়ে নিয়ে যেতে পারবেন। সো আমাদের এখানে আসার ঠিকানা Shakib fitting centre, Bhabaniganj new market, Bagmara, Rajshahi. আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন, সালামু আলাইকুম।